কি নিয়ে আসছি আপনাদের জন্য দেখেন। বাংলাদেশে সবাই নাকি এখন কেক বিক্রি করে ভাইরাল হয়ে যাইতেছে। সো আমি এখন থেকে চিন্তা করছি সব ব্যবসা বাণিজ্য বাদ দিয়া এই যে চিড়ার মোয়া বিক্রি করবো আপনাদের জন্য। হ্যাঁ, চিড়ার মোয়া বিক্রি করে আমি এখন ভাইরাল হইতেছে। তো এই যে চিড়ার মোয়াগুলো দেখতেছেন, এগুলা কিন্তু একদম নিজের হাতায় বাসায় রেডি করা। সো চলেন আপনাদের সাথে শেয়ার করি যে কিভাবে আমার মতো আপনারাও এরকম চিড়ার মোয়া বিক্রি করে ভাইরাল হইতে পারেন। সো ফুল ভিডিও রেসিপিটা কিন্তু আজকে দেখাই দিব, মানে ফুল রেসিপিটা যে কিভাবে হচ্ছে আমি এরকম সুন্দর সুন্দর আপনাদের জন্য চিড়ার মোয়া বানাইছি। ওকে, সো চলেন
তো চলেন শুরু করে দেই কিভাবে আমরা হচ্ছে চিড়ার মোয়া বানাইছি। চিড়ার মোয়া বানানোর জন্য সর্বপ্রথমে চিড়াগুলোকে এরকম সুন্দর করে তেলে ভেজে নিয়েছিলাম অ্যান্ড সেই সাথে সাথে আমি এখানে বাদামও মিক্সড করেছিলাম। আসলে এটা আমি করিনি, এগুলো করছে হচ্ছে আমার মা, সব রেডি করছে। গতকালকে হচ্ছে বাসায় গিয়েছিলাম আর বাসায় গিয়ে দেখি হচ্ছে মা চিড়ার মোয়া বানাবে। সো আমি বললাম দাও আমি করি, তা আর হচ্ছে এইখানে আমি দেখাই, মার সাথে একটা একটু ভিডিও নেই। তো এই তো দেন হচ্ছে এইখানে এই যে এই মশলাগুলাতে অনেক সুন্দর একটা স্মেল আসে, দেখবেন পানের মধ্যে দেন, এটা যে কোনো মোয়া মুড়িতে দিলেও খুব সুন্দর একটা স্মেল আসে। এটাকেও খুব সুন্দর করে তেলে ভেজে নিছে। অ্যান্ড এরপরে হচ্ছে পানিতে এই যে দেখেন আদা কুচি, তেজপাতা, দেন হচ্ছে গুড় দিয়ে এটাকে খুব সুন্দর করে একদম ঘন করে জাল করে নিতে হয়, মানে পানিটা শুকায় নিতে হবে। এরপরে আবারও এইখানে হচ্ছে মা কিছু কালিজিরা অ্যাড করছে, যাতে হচ্ছে কালিজিরা শরীরের জন্য অনেক উপকারী। আর ওই যে মশলাগুলো ভেজে রাখছিল, এটা সুন্দর একটা স্মেল। এই মশলাটা যত অ্যাড করবেন স্মেলটা তত সুন্দর আসে, খাওয়ার ফ্লেভারটাও তত ভালো আসে। আর এইবার হচ্ছে এই যে এই মিঠাইটা মেশানোর পালা। তো আমি এই মা ঢালতেছিল আর হচ্ছে আমি এখানে মিক্সড করতেছিলাম যে মা এই যে দেখেন খুব সুন্দর করে এটাকে প্রথমে একদম গরম গরম অবস্থায়, সম্পূর্ণ কাজটা একদম গরম গরম অবস্থায় করতে হয়। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর হচ্ছে আপনার মোয়ায় ধরবে না। আর এটাকে খুব সুন্দর করে মিক্সড করে নিতে হবে। এই যে দেখেন আমি এখানে খুব সুন্দর করে গুড়টার সাথে একদম চিড়াগুলোকে একদম মিক্সড মিক্সড করে নিচ্ছিলাম। কারণ এটা হচ্ছে সুন্দর করে মিক্সড করার পরে একদম নেড়েচেড়ে মিক্সড করতে হবে। কোনো এক জায়গায় যদি মিক্সড না হয় তাহলে কিন্তু জিনিসটা লাগবে না। আর এই তো মিক্সড টিক্সড করার পরেই হচ্ছে দেখবেন আমার একদম পারফেক্ট চিড়ার মোড়া হচ্ছে রেডি। আর এটা খাইতেও অনেক বেশি সুস্বাদু ছিল। জীবনে আমি কখনো এগুলা বানাই নাই, এই প্রথম রেডি করলাম। যদিও মার সাহায্য নিয়ে, মারে মা আব্বু দুইজনই সাহায্য করছে, সরি প্রথমে মারটা হয় না, এরপর আবার আব্বু দেখাই দিছে এইভাবে এইভাবে। তারপর হচ্ছে আব্বু মার সাহায্য নিয়ে দেন হচ্ছে এই যে এরকম পারফেক্ট ভাবে হচ্ছে চিড়ার মোয়া বানাইছি। এন্ড দোকানেরটার চাইতে অনেক বেশি মজা হয়েছে। আপনারা যারা বাইরে কিনে খান তারা একবার বাসায় ট্রাই করে দেখবেন এভাবে, অনেক বেশি স্বাদ হবে, অনেক বেশি মজা হবে। আর চাইলে হচ্ছে কেক বিক্রেতার মতো ভাইরাল হওয়ার জন্য বিক্রিও করতে পারেন।